Counting gang violence. Great. Counting gang violence. Great.
আমেরিকায় বন্দুক নিয়ন্ত্রণের প্রসঙ্গে কথা বলার সময় গুলিবিদ্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্লি কির্ক লুটিয়ে পড়লেন রক্তাক্ত অবস্থায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অস্ত্রোপচারের পর মৃত্যু হয় কির্কের। আমেরিকার উটাহ বিশ্ববিদ্যালয়ের ঘটনা। আমেরিকার কনজারভেটিভ পার্টির যুব সংগঠন টার্নিং পয়েন্ট ইউএসের প্রুভ মি রং নামে ইভেন্ট ছিল উটাহ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মাইক্রোফোন হাতে ধরে কথা বলছিলেন চার্লি কির্ক। হঠাৎই গুলি, ঘাড়ে হাত দিয়ে পড়ে যান কির্ক। গুলিবিদ্ধ অবস্থায় কির্ককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে কির্কের মৃত্যুর খবর নিশ্চিত করেন মার্কিন president Donald Trump. Social media account Truth সোশ্যালে ট্রাম্প লেখেন, মহান এবং প্রবাদ প্রতিম নেতা চার্লি কির্কের মৃত্যু হয়েছে। আমেরিকার যুবদের হৃদয় চার্লির থেকে ভালো কেউ বোঝেন না। তিনি সবার ভালোবাসা এবং প্রশংসা পেয়েছেন, বিশেষত আমার। কিন্তু চার্লি আর আমাদের মধ্যে নেই। মেলানিয়া এবং আমার সহানুভূতি থাকল চার্লির স্ত্রী এবং পরিবারের প্রতি। চার্লি, তোমাকে সবাই ভালোবাসি আমরা। পাশাপাশি রবিবার সন্ধে 6টা পর্যন্ত আমেরিকার জাতীয় পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে খবর, চার্লিকে হত্যায় এক রাউন্ড গুলি ব্যবহার হয়েছে। দূরের একটি বহুতলের ছাদ থেকে গুলি করেছে আততায়ী। ঘটনার পরেই দুজনকে আটক করা হয়েছিল, কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে এরই মধ্যে সামাজিক মাধ্যমে চার্লি পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওয় কির্ককে বলতে শোনা গিয়েছে, আমাকে খুনের চেষ্টা হতে পারে। আর এমন ভিডিও নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। প্রশ্ন উঠেছে, রাজনৈতিক কারণেই হত্যা চার্লিকে? এই অবস্থায় অবিলম্বে সন্ত্রাসবাদ বন্ধের কড়া বার্তা দিয়েছেন মার্কিন president Donald Trump.
Counting gang violence.
It's long past time for all Americans and the media to confront the fact that violence and murder are the tragic consequence of demonizing those with whom you disagree day after day, year after year, in the most hateful and despicable way possible. For years, those on the radical left have compared wonderful Americans like Charlie to Nazis and the world's worst mass murderers and criminals. This kind of rhetoric is directly responsible for the terrorism that we're seeing in our country today, and it must stop right now.
Counting gang violence.
কতদিনে গ্রেপ্তার হবে চার্লির আততায়ীরা? নেপথ্যেই বা আর কাদের হাত?
Counting gang violence.
উঠছে প্রশ্ন। Calcutta news.